আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, runar rannaghor channel থেকে সকল বন্ধুকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি আজকে একটা নতুন ভিডিও দেখার জন্য। আজকে একটা নতুন ধরনের পাঁপড় নিয়ে চলে এসেছি বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন এই সুস্বাদু পাঁপড়টা। তো আজকে বানাবো এক বাটি চিনা দিয়ে দারুণ একটা সুন্দর পাঁপড়। তো প্রথম থেকে ভিডিওটা দেখুন, স্কিপ না করে, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো এখানে নিয়ে নিয়েছি আমি এক বাটি চিঁড়া, এক বাটি চিঁড়াটা নিয়ে নিয়েছি। আর আমি চিঁড়াটা ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টার জন্য। চিঁড়াটা ভিজে গেছে খুব সুন্দরভাবে। আর আমি একটা মিক্সারের জগ নিয়ে নিয়েছি, যেহেতু মিক্সার করতে হবে। চিঁড়াগুলো ভালোভাবে জল থেকে ছেঁকে ছেঁকে আমি তুলে নিচ্ছি। তো জগের মধ্যে সব চিঁড়াগুলো নিয়ে নিয়েছি। এক বাটি চিঁড়া ফুলে কতটা সুন্দর হয়ে গেছে দেখুন, ভিজে গেছে। আর চিঁড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো চালের গুঁড়ো। এই চালের গুঁড়ো আমার বাজার থেকে কেনা যে চালের গুঁড়ো পাওয়া যায় সেই চালের গুঁড়ো এখানে এক চামচের মতো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটা মিক্সার করে নিতে হবে। দেখুন এইভাবে মিক্সার করে নিতে হবে যাতে না দানা দানা ভাব থাকে, খুব সুন্দরভাবে মিক্সারটা করে নিতে হবে। তো প্রথম কাজটা হচ্ছে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি আগে থেকে আমি যে চিঁড়ের মিক্সারটা করে রেখেছিলাম সেইটা ঢেলে নিচ্ছি। আর মিক্সারটা ধুয়ে একটু জল দিয়ে আমি দিয়ে দিলাম। এখানে আমি দুই থেকে তিন বাটি জল দিয়ে ভালোভাবে এটাকে আগে ব্যাটারটাকে আমি ফেটে নিচ্ছি। গ্যাসে বসাবার আগেই কিন্তু এই কাজটা করে নিতে হবে। দেখুন এইভাবে ফেটে ফেটে নিয়ে আমি আবারও একটু জল দিচ্ছি, যেহেতু ঘন হয়ে গেছে। আবারও এক বাটি জল দিয়ে ভালোভাবে এটাকে তৈরি করে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর কালো জিরে এক চামচের মতো দিয়ে দেবো। এই পাঁপড়টায় কালো জিরে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর চিড়ার পাঁপড় বন্ধুরা এতটাই টেস্টি ভাবতেই পারবেন না, দোকানের পাঁপড়ের থেকেও হার মানাবে বন্ধুরা। তো আমি গ্যাসের চুলাটা অন করে দিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি একদম লো ফ্লেমে। আমি দেখুন এইভাবে ব্যাটারটাকে অনবরত নাড়াচাড়া করে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। এবারে পাঁপড়গুলো তৈরি করে নেব। আমি একটা পেপার বিছিয়ে দিয়েছি, পেপারের মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবারে এক চামচ করে দিয়ে দেখুন কিভাবে পাঁপড়গুলো তৈরি করছি, দেখেই বুঝতে পারছেন। এক চামচ করে দিয়ে একটু বিছিয়ে বিছিয়ে গোল গোল করে নিচ্ছি। এইভাবে আমি সব পাঁপড়গুলো তৈরি করে নেব। খুবই সহজ বন্ধুরা, দেখুন এইভাবে সব পাঁপড়গুলো আমি তৈরি করে নিচ্ছি।
দেখুন এখানে অনেকগুলো পাঁপড় হয়ে গেছে আর আমি রোদে শুকিয়ে দিয়েছি, শুকাতে দিয়ে দিয়েছি। আর দেখুন একদিন শুকালে কিন্তু পাঁপড়গুলো খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। আর এখানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি আর একটা করে পাঁপড় বন্ধুরা দিয়ে দিচ্ছি। দেখুন ফুলে পুরো ডবল ভাজা হয়ে যাচ্ছে। এতটাই টেস্টি, এতটাই মজাদার এই পাঁপড়গুলো, চিনার পাঁপড় বন্ধুরা ভাবতেই পারবেন না। তো দিচ্ছি সঙ্গে সঙ্গে কিন্তু তেলের মধ্যে দেখুন ফুলে পুরো ডবল হয়ে যাচ্ছে। পাঁপড়গুলো কতটা ছোট ছিল আর ভাজার পরে কতটা বড় বড় হয়ে যাচ্ছে দেখুন। খুবই মুচমুচে, খুবই ক্রিসপি এই পাঁপড়গুলো বন্ধুরা, খুবই সুস্বাদু। বাচ্চাদের কিন্তু, বাচ্চারা কিন্তু এই পাঁপড়গুলো পেলে কিন্তু খুবই খুশি হয়ে যাবে। তো এইভাবে আমি এক প্লেট মুচমুচে পাঁপড় ভাজা করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে এই পাঁপড়গুলো। আশা করছি দেখেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি, দারুণ ছিল বন্ধুরা। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম। আবার আসছি নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।